পাহাড়ের সৌন্দর্য ভ্রমণপ্রেমীদের চুম্বকের মতো কাছে টানে। আজকের ভিডিওতে দেখবেন পাহাড়ি রাস্তার অপরূপ কিছু সৌন্দর্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাস্তার লোকেশন পার্বত্য জেলা বান্দরবনের আলীকদম উপজেলায়।
সবুজ অনেক, এখানে সুন্দর ভিডিও হবে, মস্ত ভিডিও হবে এখানে।
ওটা দেখেন এবার
ওই তো দেখ মেঘ, ওই তো মেঘ দেখ, দিনেও মেঘ,
ওইটা আবার
কি বড় পাহাড় দেখ ওইটা। আবার রাস্তাটা হয়েছে কি কতদিন লাগবে? অনেক ভিডিও চলছে।
এই ছেলেমেয়ে সবাই অ্যালার্ট লাগতে পারে।
ওয়ালাট
অ্যালার্ট
you পাঁচটা বান্দরবনে এক মাস কোপ দিতে পারবি তুই, যদি খালি সবগুলা অনুমতি দেওয়া থাকে যে যাইতে পারবি।
ঠিকই বলিস।
আর প্রচুর পরিমাণে শরীর ফিট থাকা লাগবে। এই রবির মতো হলো একবেলা একটা সব খাই একদম পুরা ডায়রিয়া হলে চলবে না, বুঝছিস? রাস্তায় যে এইটা দেখ,
মানে দেখ এত খারাপ, আমি যত জায়গায় পাহাড়ে ঘুরলাম সব থেকে এই জায়গাটাই ভালো লাগে।
হ্যাঁ আলীকদম পাহাড়ের রাস্তার রাজা। এইটা দেখ,
এই দেখ কি নিচু দেখ,
ও এই বইরে কাটা সব শো। হুম।
তুমি ভাই তুমি ভিডিও করো।
আমরা কি আবার গর্তে নামছি? হুম। হ্যাঁ হ্যাঁ। বাড়িতে যাই, ফোন দিবি রাত 12টার পর।
হ্যাঁ
যেদিনই নিস আমি বাড়ি যাওয়ার পর ফোন দিবি রাত 12টার পর।
ঠিক আছে,
তার আগে ফোন দিলেও পাবিনি, ভিডিও তো দিতেই পারবো।
ঠিক আছে, 12টার পরে ফোন দেবো, সব তোমার দেবো।
আচ্ছা।
আপনারা যদি পাহাড়ি রাস্তার প্রকৃত সৌন্দর্য দেখতে চান তাহলেই আসতে পারেন আলীকদম উপজেলায়। আলীকদম উপজেলা খুব একটা দূরে নয়, কক্সবাজার যেতে চকরিয়া আছে, চকরিয়া থেকে 30 কিলো ভেতরেই আলীকদম উপজেলা। আপনারা যারা আলীকদম ঘুরতে ইচ্ছুক তারা এখানে আসার আগে অবশ্যই খোঁজ নিয়ে আসবেন, কারণ বছরের বেশিরভাগ সময়গুলোই এই আলীকদম উপজেলা বন্ধ থাকে। আর এর পাশেই আছে থানচি, অপরূপ সৌন্দর্য।